আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে আমি Serbia এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য এবং আমাদের ভিসার বেশ কিছু আপডেট রয়েছে এবং ওয়ার্ক পারমিটের বেশ কিছু আপডেট রয়েছে, এই আপডেটগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ইউরোপের নন সেনজেন দেশ Serbia. সার্বিয়াতে অতি সহজেই Visa হচ্ছে, ইন্টারভিউ দিতে হচ্ছে না, বা ভারতে যে সার্বিয়ার দূতাবাস রয়েছে সেখানেও যেয়ে জমা করতে হচ্ছে না। বাংলাদেশে বসেই এজেন্টের মাধ্যমে আপনি স্টিকার Visa লাভ করতে পারছেন। সার্বিয়ার এক একটি পারমিট এখন এক একটি Visa. সার্বিয়ার প্রত্যেকটি পারমিটের কোম্পানির একটি পিপিজেড নাম্বার থাকে, একটি কোম্পানির একটি পিপিজেড নাম্বার। এই পিপিজেড নাম্বারটি অত্যন্ত গোপনীয় একটি নাম্বার। এই পিপিজেড নাম্বার দিয়ে ধরুন একটি কোম্পানিতে 50 জন লোক বা 100 জন লোকের অনুমোদন লাভ করেছে, এই কোম্পানির একটি পিপিজেড নাম্বার থাকে। এই কোম্পানির একটি পারমিট আসলে সেই পারমিটগুলো অনলাইন করার জন্য এই পিপিজেড নাম্বারটি জরুরি। এই পিপিজেড নাম্বারটি হলো একটি কোম্পানি যে ইমিগ্রেশন থেকে অনুমোদন নিয়েছে বিদেশি শ্রমিক আনার, সেই অনুমোদন পত্রের নম্বর বা কোড নম্বর, সেটি হচ্ছে পিপিজেড নম্বর। এই পিপিজেড নাম্বার প্রত্যেকটি পারমিটের সঙ্গে একটি কোম্পানির একটি পিপিজেড নাম্বার থাকে। আপনারা অনেকেই ভাবেন যে এক একটি পারমিটের এক একটি পিপিজেড নাম্বার, না, একটি কোম্পানির একটি পিপিজেড নাম্বার, প্রত্যেকটি কোম্পানির আলাদা আলাদা পিপিজেড নাম্বার। আমরা এই পর্যন্ত Serbia থেকে তিনটি কোম্পানির পারমিট পেয়েছি। আমরা হয়তো সামনের দিকে আরো নতুন নতুন কোম্পানির সাথে আমাদের এগ্রিমেন্ট হচ্ছে, সেই এগ্রিমেন্টগুলো সাকসেস হলে আমরা আরো নতুন নতুন বড় বড় কোম্পানি থেকে ইনশাল্লাহ ওয়ার্ক পারমিট প্রাপ্ত হব। আমাদের বেশ কিছু ওয়ার্ক পারমিট প্রাপ্ত ক্যান্ডিডেটদের পাসপোর্ট আমরা দিল্লিতে পাঠিয়ে দিয়েছি। আমরা হয়তো এই 30 তারিখের মধ্যে এই ভিসাগুলো ডেলিভারি হওয়ার কথা ছিল। আমরা দিল্লির যে এজেন্ট রয়েছে, এজেন্টের বরাত দিয়ে জানতে পেরেছি আগামী সেপ্টেম্বর মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে আমরা বেশ কিছু প্রথম পর্যায়ে যে পাসপোর্টগুলো আমরা জমা করেছিলাম, এই পাসপোর্টগুলো আমরা ডেলিভারিতে পেয়ে যাব। এর পরবর্তীতে আমরা আরো বেশ কিছু পাসপোর্ট দিল্লিতে পাঠিয়েছি, সেগুলো অনলাইন কমপ্লিট হচ্ছে। অনলাইন কমপ্লিট হতে এখন থেকে প্রায় 30 থেকে 45 দিন সময় লাগে। এর মধ্যে আমাদের অনেক পাসপোর্টের 20 দিন, 25 দিন, 30 দিন প্রায় হয়েও গেছে। আমরা এই অনলাইন হয়ে যাওয়ার পরে এটি যখন অনলাইন অ্যাপ্রুভালটি কমপ্লিট হবে, প্রত্যেকটি স্ক্রিনশট আমরা ভিডিওর মাধ্যমে প্রত্যেক ক্যান্ডিডেটের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। অনেকে আমাদের কাছে এসে বলেন যে আমার পিপিজেড নাম্বারটি দেখতে চাই, সেক্ষেত্রে আমরা পিপিজেড নাম্বারটি তাদের দেখিয়ে দিই, কিন্তু পিপিজেড নাম্বারটি ওপেন মার্কেটে ছেড়ে দেওয়া কোনোভাবেই উচিত না। এটা একটি সিক্রেট নাম্বার, যে কারণে আপনাদের এই নাম্বারগুলো আমরা অনেকের কাছে শেয়ার করছি না এবং ভিডিওতেও আমরা এইগুলো শেয়ার করছি না। তবে আপনার যখন অনলাইন কমপ্লিট হবে, এই অনলাইন কমপ্লিটের স্ক্রিনশট আপনাকে অবশ্যই আমরা সরবরাহ করব। আপনার প্রয়োজন হচ্ছে সঠিকভাবে সার্বিয়ার Visa এবং সার্বিয়া যাওয়ার পর কোম্পানি প্রদত্ত চাকরি এবং কাজ এবং বেতন ভাতা সুযোগ সুবিধা লাভ করা, সেটি আপনি সার্বিয়া গিয়ে পূর্ণাঙ্গভাবে আমাদের কোম্পানিগুলোতে পাবেন। এবং যারা কাজ পরিবর্তন করতে চান তারাও 3 মাসের প্রায়র নোটিশ দিয়ে আপনি যদি অন্য আরো ভালো চাকরি পান সেটিতে আপনি সুইচ করতে পারবেন। এই ধরনের সুযোগ সুবিধা অবশ্যই অবশ্যই বিশ্বের সব কটি দেশে এই সুযোগ সুবিধা রয়েছে। আগে প্রয়োজন হচ্ছে আপনার Visa লাভ করা এবং Visa লাভ করার পরে সার্বিয়া পৌঁছে সঠিক কোম্পানিতে কাজ করা। আপনার যদি আরো কোনো বাড়তি যোগ্যতা থাকে, আপনি যদি আরো ভালো কোনো কাজ খুঁজে পান, সেক্ষেত্রে কোম্পানির এনওসি নিয়ে আপনি আরেকটি কোম্পানিতে জবটি করতে পারবেন। তো আমাদের আপডেটগুলো এবারে শেষ হলো। আরো কিছু আপডেট রয়েছে, এর মধ্যে আমাদের অনেকগুলো পারমিট পেন্ডিং রয়েছে। অনেকে একই সাথে জমা দিয়ে অনেকে পারমিট পেয়ে গেছেন, সঙ্গের যে বন্ধুটি আপনার একই সঙ্গে জমা দিয়েছিল সে এখনো পারমিট পায়নি। আশা করছি আগামী 15 দিনের মধ্যে সার্বিয়ার আমাদের পেন্ডিং যত পারমিট আছে, এখানে প্রায় 40 থেকে 50টি পারমিট আমাদের এখনো পেন্ডিং রয়েছে, যে পেন্ডিং পারমিটগুলো আমরা আগামী 15 দিনের মধ্যে সব পেন্ডিং পারমিট পেয়ে যাব। এবং নতুন যারা আমাদের পারমিট পেয়েছেন, সিগনেচার করেছেন, মূল পুলিশ ক্লিয়ারেন্স এবং পাসপোর্ট জমা করেছেন, এদের আমরা সম্পূর্ণ প্রসেসিং কমপ্লিট করে প্রত্যেকটি ফাইল ইন্ডিয়াতে আমরা পাঠিয়ে দিয়েছি। এবং ইনশাআল্লাহ তাআলা আশা করছি আগামী 45 ওয়ার্কিং ডেজের মধ্যে প্রত্যেকটি Visa স্টিকার হয়ে বাংলাদেশে ফেরত চলে আসবে ইনশাআল্লাহ। এবং এই সেপ্টেম্বর মাস আমাদের জন্য একটি সৌভাগ্যের মাস হবে। সার্বিয়ার জন্য আমরা অনেক অনেক Visa লাভ করবো ইনশাআল্লাহ। এই ছিল আমাদের আপডেটগুলো। এবারে আমরা Serbia সম্বন্ধে জেনে নিতে চাই, Serbia কেমন দেশ?
Serbia মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
এবারে আমরা জানবো Serbia গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে Serbia যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
এবারে আমরা জানবো Serbia গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা জানবো Serbia গেলে আপনার বেতন ভাতা সুযোগ সুবিধা কি কি পাবেন।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি Serbia বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে।
সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভারটাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 US dollar সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
এই ছিল আমাদের সবকটি আয়োজন। যারা সার্বিয়া যেতে চান এরা অতি দ্রুত সময়ে ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে সার্বিয়া সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত আমাদের বিজ্ঞ কাউন্সিলরদের কাছ থেকে জেনে নিয়ে সার্বিয়ার ভিসাটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে সার্বিয়া পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনে ইউরোপের কর্মজীবনের শুভ সূচনা করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।